তেল ছাড়াও যে কতটা পারফেক্ট কেক হয় সেটা এই কেকটা দেখলেই বুঝতে পারবেন। আমি একদমই তেল ছাড়া এই কেকটা বানিয়েছি, কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি কেটে দেখাবো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম বেকারি স্টাইলে। বেকারিতে কিন্তু এই টাইপের কেক মানে আমরা কিনে খাই। আমার বাচ্চা কিন্তু এটা খুব পছন্দ করে, আমি ওর জন্যই এই কেকটা মাঝে মাঝে বানাই। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে ভেতরে, আর কালারটাও কিন্তু একদম বেকারির কেকের মতোই হয়েছে। তিনটা ডিম দিয়ে, শুধুমাত্র তিনটা ডিম দিয়ে আমি এরকম একটা কেক বানিয়ে নিয়েছি এবং খেতে অনেক বেশি মজা হয়। আর ভেতরটা দেখেন, আর ডিমটা বেশি দিলে কিন্তু কেকের স্বাদটা বাড়ে। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। অবশ্যই ময়দা নেওয়ারই চেষ্টা করবেন, ময়দা দিয়ে কেকটা ভালো হয়। তারপরে স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হচ্ছে baking soda, baking powder half table চামচ করে। এখন এগুলো সব স্ট্রেনারের সাহায্যে আমি একটু হচ্ছে এটাকে ইয়া করে নিচ্ছি, ভেতরে লাম্পস থাকে ওইগুলো বের করে নিচ্ছি। এখানে আমি তিনটা ডিম দিয়ে নিয়েছি। একটা ডিমও আপনি এটা করতে পারবেন, তবে স্বাদের একটু হেরফের হয়। তো আমার কাছে মনে হয় যে ডিমটা একটু বেশি দিলে কেকের টেস্টটা বেশি ভালো হয়। যাই হোক, কেকটা ডিমগুলোকে আমি প্রথমে বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে এটাকে এভাবে একটু ফোমি করে নিচ্ছি। তারপরে আমি চিনি অ্যাড করব। তো এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি ব্যবহার করেছি। আমি আসলে এই কেকটাতে চিনিও কম দেই, কারণ এমনিতেই খেতে ভালো লাগে, আর চিনিটা যত কম খাওয়া যায় আর কি। তো টোটাল হাফ কাপ চিনি এখানে আমি ব্যবহার করেছি। দুইবারে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। যখন এরকম একটু আঠালো আঠালো চল হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি আগে থেকে চেলে রাখা ওই শুকনো উপকরণ যেগুলো সেগুলো অ্যাড করে দিব। আর মাত্র তিরিশ সেকেন্ডের মতো এটাকে আবার আমি এই মিশ্রণটার সাথে, ডিমের মিশ্রণটার সাথে বিট করে মিশিয়ে নিব। এই কাজটা স্প্যাচুলা দিয়েও করা যায়, বাট আমার কাছে এটা দিয়ে একদম মনে হয় যে তিরিশ মিনিট সরি তিরিশ সেকেন্ড এটাকে একটু ঘোরালেই ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এই তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডের মধ্যে এটাকে নিয়ে নিব। আর মোল্ডটাকে আমি আগেই একটা পেপার দিয়ে তেল দিয়ে ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন আমি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং আমি এটা ওভেনে বেক করেছি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের মতো। হ্যাঁ, আমার তিরিশ মিনিটে আমার কেকটা হয়ে গেছে। তো আমি এখন মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হচ্ছে ঝাঁকিয়ে নিব যাতে ভেতরে যে বাবলসগুলো থাকে ওগুলো উপরে চলে আসে এবং ফাঁপা ভাবটা না হয়। এই তো আমার কেকটা তিরিশ মিনিট পরে বেক হয়ে গেছে। গরম অবস্থায় আমি এখানে একটু মধু দিয়ে দিলাম। এখানে তেল অথবা বাটারও দেওয়া যায়, তবে মধুটা দিলে না আমার একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, বা শাইনি একটা ভাব আসে। এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি, যেহেতু এখনও গরম গরম অবস্থায় আমি মোল্ড আউট করিনি।
ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। একদম দেখতেই পাচ্ছেন কত সুন্দর বের হয়ে আসতেছে। নিচে যে পেপারটা দিয়েছিলাম ওই পেপারটাও আমি এখন খুলে নিচ্ছি। আর কতটা সফট হয়েছে, মানে দেখেই মনটা ভরে যায়। এখন আমি কেটে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আর অবশ্যই ঠান্ডা করে তারপর হচ্ছে এটাকে কাটবেন। গরম অবস্থায় কাটতে গেলে অনেক সময় ভেঙে যায়, আবার হচ্ছে ভেতরটা পারফেক্ট হয় না। এই জন্য আমি পুরোপুরি ঠান্ডা করে তারপর এটাকে কেটে পরিবেশন করেছি। অনেক মজা হয়, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার কেকটা। একদম সিম্পল রেসিপি, তেল ছাড়া মাত্র তিনটা ডিম দিয়ে আমি এই কেকটা বানিয়ে নিয়েছি। এটা খেতে অসম্ভব মজা হয়, আমার ছেলে ভীষণ পছন্দ করে। আমি বানাচ্ছিলাম, মানে আমি ভিডিও করছিলাম, ওর মধ্যে থেকে এসে কিন্তু ও নিয়ে গেছে অলরেডি একটা কেক। তো এটা অনেক বেশি পছন্দ, বিশেষ করে বাচ্চাদের অনেক পছন্দ হয়। বাচ্চাদের টিফিন অথবা বিকালের চায়ের সাথে এই কেকটা একদম জমে যাবে, পারফেক্ট একটা কেক। আপনারাও বাসায় এটা ট্রাই করতে পারেন। তো দেখা হবে নেক্সট রেসিপিতে।